আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এখন হচ্ছে 3 নাম্বার অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল দেখুন তিনটা চিত্র দেওয়া আছে। তো এখানে উপরে ছিল 40, নিচে আছে 35, ডানে আছে 31 এবং বামে আছে 26, আর মাঝখানে হচ্ছে 5। তো এই অঙ্কটা কিভাবে করছে এটা একটু বুঝাই দিচ্ছি। তো এখানে দেখুন উপরে ছিল 40, নিচে আছে 35। তো 40 থেকে 35 বিয়োগ করেছে, 40 থেকে 35 বিয়োগ করলে হয় হচ্ছে 5। তো এখানে দেখুন মাঝখানে 5 আছে। তারপর আছে হচ্ছে ডানে ছিল 31 এবং বামে আছে 26। তো 31 থেকে 26 বিয়োগ করলে কিন্তু 5ই হয়। তো এটা হচ্ছে প্রথম চিত্রটির সমাধান, অর্থাৎ উপরে থেকে নিচের সংখ্যা বিয়োগ করে 5 পেয়েছে এবং ডান পাশে 31 থেকে 26 বিয়োগ করে 5 পেয়েছে। তো এখন হচ্ছে 2 নম্বর চিত্রটি সম্পর্কে আলোচনা করব। তো এখানে ছিল উপরে 27 এবং নিচে আছে 19, ডানে 24 এবং বামে হচ্ছে 16। তো এখন হচ্ছে উপরে 27 থেকে 19 বিয়োগ করলে হয় হচ্ছে 8, আর ডানের 24 থেকে 16 বিয়োগ করলে হয় হচ্ছে 8। অর্থাৎ উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করেছে এবং ডানের সংখ্যা থেকে বামের সংখ্যা বিয়োগ করেছে, আর বিয়োগ করে পাই হচ্ছে 8। তো এটা হচ্ছে দ্বিতীয় চিত্রটির সমাধান। এখন হচ্ছে 3 নাম্বার চিত্রটির এই মাঝখানে কত বসবে সেটা আমরা বের করব। তো এখানে দেখুন উপরে ছিল 22 এবং নিচে আছে 15। তো 22 থেকে 15 বিয়োগ করলে হবে হচ্ছে 7। তো আমরা হচ্ছে এখানে 7 লিখবো। তারপরে দেখুন ডান পাশে ছিল 18, 18 থেকে যদি আমরা বাম পাশে 11 বাদ দিই তাহলে কিন্তু সেই 7ই হয়। তার মানে হচ্ছে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করব এবং হচ্ছে ডান পাশের সংখ্যা থেকে বাম পাশের সংখ্যা বিয়োগ করব। তো বিয়োগ করে আমরা মাঝখানের সংখ্যাটা পেয়ে যাব, অর্থাৎ 7 পাবো। তো এটাই হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে মাদ্রাসা এবং স্কুলের 2026 সালের যে নতুন বইটি এসেছে সেই বইয়ের অঙ্কগুলোর সমাধান এই চ্যানেলে আপলোড করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।